নমস্কার বন্ধুরা, তিতলি ভিলেজ ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বর্ষার দিনে পমফ্রেটের ঝাল করব, কামাল করব। এখন আমি মাছটা বানানোর কাজে চলে যাব। বানিয়ে নিব। অনেক বড় বড় সাইজের পমফ্রেট মাছ। মাছগুলো পিস করে নিব। এইভাবে সবগুলো মাছ বানিয়ে নেব। মাছগুলো সব বানানো হয়ে গেছে, ধুয়ে নিব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, রান্নার কাছে চলে যাব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেব। মাছে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেছে। আমি এখন মাছগুলো ভালো করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেলে মাছগুলো উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে মাছগুলো ভেজে নিয়েছি। ভাজা মাছগুলো তুলে নিব।
মাছ ভাজার তেলে বাকিটা তেলে আমি আলুগুলো এইরকম করে রেখেছি, আমি ভেজে নিব। অল্প একটু লবণ দিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই মাছ ভাজার তেলে রান্নার জন্য আর কিছুটা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে কালো জিরে ফোড়নে দিয়ে দিব, রসুন কুচনো দিয়ে দিব, পেঁয়াজ আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিব। কুচনো পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ বাটাও দিয়ে দিব। একটা বড় সাইজের পেঁয়াজ বেটে রেখেছি, দিয়ে দিব। একটু গুঁড়ো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতো, লঙ্কার গুঁড়ো, যেহেতু ঝাল একটু ঝাল বেশি করে দিব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এবার এতে কাজু বাদাম বাটা দিয়ে দিব, সর্ষে বাটা দিয়ে দিব, সাদা সর্ষে কালো সর্ষে বেটে রেখেছি এক চামচ করে দিয়ে দিব। গ্যাসের ফ্লেমটা লো রেখে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিব। ভালো করে মেশানো হয়ে গেলে জল দিয়ে দিব।
ঝাল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। পমফ্রেট মাছের ঝালটা তৈরি হয়ে গেছে, আমি এখন ঢেলে নিব। আমি পমফ্রেট মাছের ঝালটা দিয়ে পরিবেশন করব। সাথে বাড়ির কিছু রান্না আছে, লাউ শাকের তরকারি, ছোট ছোট মাছের তরকারি।
খেতে খুব দারুণ হয়েছে, খেতে খুব টেস্টি হয়েছে।